আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু প্রিন্টের শাড়ি দেখাবো, যেটা ফার্স্ট অফ অল দেখাচ্ছি এগুলো প্রাইডের, তাই না? এগুলো হচ্ছে প্রাইডের।
প্রাইডের, জি।
প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে 12 হাত না 12.5 হাত?
এটা 12.5 হাত হবে, হ্যাঁ।
12.5 হাত। এগুলো প্রাইডের শাড়ি, খুবই কোয়ালিটিফুল। আর প্রিন্টের শাড়ি কিন্তু ডিমান্ড অনেক বেশি থাকে, গিফটের জন্য নিজেদের জন্য নিয়ে নিতে পারবেন কিন্তু এখান থেকে হোলসেল দামে। আর এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। প্রাইডের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে, যেমন এটা হচ্ছে কাঁথা স্টিচ প্রিন্ট, ঠিক আছে?
কাঁথা স্টিচ প্রিন্ট,
দেখে মনে হবে যেন কাঁথা স্টিচ করা, বাট এটা মূলত হচ্ছে প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু খুবই হিট একটা প্রিন্ট, আপনারা দেখে বুঝতে পারবেন, ইক্কত প্রিন্ট, তাই না?
500 টাকা। ইক্কত প্রিন্ট, জি।
এটা হচ্ছে ইক্কত প্রিন্টের মধ্যে। দেন এর পরে আবার আরেকটা প্রিন্ট আছে, দেখুন এপাশ থেকে দাও, এই যে দেখুন, এটা আবার আরেকটা প্রিন্ট আছে, এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলো। তো এই শাড়িটার দাম কত পড়ছে?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। দেখুন এই সুন্দর শাড়িটার প্রাইসও কিন্তু পড়বে 500 টাকা। এগুলো কিন্তু এই যে ইকত প্রিন্ট আছে, তারপরে এগুলো আবার ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের মধ্যে। এই পাশে দাও, এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি 500 টাকায় এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
500 টাকা, জি।
আচ্ছা, এটা আবার আরেকটা প্রিন্ট দেখুন, মানে ওইটারই কালার।
জি, ওইটারই কালার।
ইকতের কালার ছিল মাত্র দুইটা, বাট এটার কালার কিন্তু অনেকগুলো। দাম 500 টাকা।
মাত্র 500 টাকাই, জি।
আচ্ছা, এটা আবার আরেকটা প্রিন্ট দেখুন, এটাও ইকতের,
যেটা ভালো লাগে মার্ক করে ছবি পাঠাবেন।
ছবি দিয়ে দিবেন যেটা নিতে চাই। প্রাইস থাকবে হচ্ছে 500 করে।
মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, সেম দাম মাত্র 500 টাকা, অনলি 500-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
এটা একটা আছে খুব সুন্দর একটা কালার, সেম দাম, জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 500।
মাত্র 500।
এটা একটা আছে গোল্ডেন কালার, হালকা কালারের মধ্যে যারা চান, হ্যাঁ এটা 500-তে।
মাত্র 500 টাকা।
এই যে হালকা কালার যারা চান এটা নিয়ে নিতে পারবেন, দাম থাকছে অনলি 500 টাকা,
মাত্র 500।
সেম দাম 500, 500 টাকা, এটাও সেম প্রাইস মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে, নেক্সটটা দেখা, এটা আবার আরেকটা প্রিন্ট দেখুন, কি সুন্দর প্রিন্ট গুলো, এগুলো সবই কিন্তু হচ্ছে আপনার প্রাইডের, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 500 টাকা প্রাইস।
এই যে দেখুন প্রত্যেকটা লোগো করা, এগুলো মার্কেট প্রাইস কিন্তু 680, ঠিক আছে? আর এগুলো 12 হাত শাড়ি, 12.5 হাত, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
প্রিন্ট কালার সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু রঙের গ্যারান্টি হবে এবং কোনো সমস্যা হলে আমরা ফেরত নিচ্ছি।
আচ্ছা, রঙের গ্যারান্টি হবে, দামটা একই
জি, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, দাম একই 500।
মাত্র 500 টাকা।
এটা আবার জয়পুরি প্রিন্ট, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, এই প্রিন্টটা কিন্তু জয়পুরি প্রিন্ট, খুবই হিট একটা প্রিন্ট। এই যে কলকা, জয়পুরিতে কলকাটা প্রচুর হিট। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
এটার গায়ের রেট কিন্তু 680। হোলসেল যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আবার হালকা কালারের মধ্যে, দাম একই থাকছে 500, অনলি 500 টাকা পাইকারি দাম।
মাত্র 500 টাকা। অনলি 500।
এই যে আরো আছে প্রিন্টের শাড়ি, একই দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এটা কিন্তু
প্রিন্টের মধ্যে একটাই কালার কিন্তু একটাই, ক্রিম বেস গোল্ডেন, তার উপরে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, দাম থাকছে মাত্র 500,
জি, এটা বলা যায় পাইকারি প্রাইসে, দোকানে আরো বেশি দামে বিক্রি হয়।
পাইকারি প্রাইস। এই যে এটা একটা আছে, এটা একটা আছে, সেম প্রাইস মাত্র 500, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা, সেম প্রাইস 500।
মাত্র 500 টাকা। 500 টাকা,
এটা একটা আছে মাত্র 500 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে, এটা একই দাম
মাত্র 500।
500 টাকা। নিতে হচ্ছে নিউ সোনালী পার্ক 5/47 48 সিস্টেমটা 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।